বিজেপির আক্রমণের প্রতিবাদে সন্দেশখালীর মাটিতে পাল্টা প্রতিবাদ মিছিল তৃণমূলের। রবিবার সন্দেশখালী থানার সামনে বিজেপির জমায়েত থেকে আচমকায় তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতোকে হেনস্থা করা হয়, দিলীপ মল্লিক তাকে মারধর করা হয় এবং সেখানে আরেক যুবকর্মী তাতাই গায়েন তিনিও জখম হন। আর তার প্রতিবাদেই সুদীর্ঘ মিছিল সন্দেশখালি জুড়ে, সন্দেশখালী ত্রিমণি বাজার থেকে খুলনা ঘাট পর্যন্ত যেদিকে চোখ যাবে পুরো রাস্তার দখল নিয়েছে জোড়া ফুলের পতাকা। সন্দেশখালীর মাটিতে শক্তি প্রদর্শন তৃণমূলের।
দেখুন, শক্তি প্রদর্শন নয়, মানুষ স্বতঃস্ফূর্ত মিটিং করছে। আপনারা জানেন যে গতদিন যেভাবে হেনস্থা করা হয়েছে আমাদের কর্মী, আমাদের কর্মাধ্যক্ষ দিলীপ মল্লিক, তাতানকে এবং যারা ছিল তাদেরকে যেভাবে হেনস্থা করা হয়েছে, মারা হয়েছে, তার বিরুদ্ধে কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ করতে এসছে, ধিক্কার জানাতে এসছে। এরকম নির্লজ্জ নোংরামির রাজনীতি তৃণমূল কংগ্রেস করে না। এবং আমরা দেখছি আজকে যেটা দেখছি যে একটা পরিকল্পিত বিজেপির পায়ের তলার মাটি নেই, পায়ের তলার মাটি নেই বলেই আজকে তারা এইসব কাজগুলো করছে।
আজ এখানে বিজেপি যারা কর্মী রয়েছেন তারা অভিযোগ করছেন যে তাদেরকে ধরপাকড় করা হচ্ছে, মিথ্যা অভিযোগে ফাঁসানো হচ্ছে এবং তৃণমূলের নির্দেশে সেটা হচ্ছে।
দেখুন, গঙ্গাধর কয়াল যেভাবে ভিডিও ফাঁস করেছে,
এই মিছিল থেকে কি বার্তা দিতে চাইছে?
দেখুন, আজকের যেভাবে নির্লজ্জভাবে আমাকে লাঞ্ছিত করা হয়েছে এবং পরিকল্পিতভাবে দিলীপ মল্লিককে, তাতানকে মারধর করা হয়েছে, তার প্রতিবাদ ধিক্কার আমাদের কর্মীরা, সমর্থকরা এসছে, তারা ধিক্কার জানাচ্ছে। কারণ এরকম নির্লজ্জ রাজনীতি তৃণমূল কংগ্রেস করে না। একজনের বাড়িতে ঢুকে রেখা পাত্র যখন থানায় আসে, তারপর প্ররোচনা দিয়ে এই কাণ্ডটা ঘটিয়েছে। এবং গঙ্গাধর কয়াল ফাঁস করার পরেই বিজেপির পায়ের তলার মাটি সরে গেছে, তাদের পাশে মানুষ নেই। আজকেও রেখা পাত্র বসিরহাট এবং হাড়োয়া থেকে লোক নিয়ে এসে মিটিং করছে, কিছু মহিলাদের সাজিয়ে গুছিয়ে টাকার বিনিময়ে মুভ করাচ্ছে, মুভ করে সেখানে কিছু অশান্তি করার পরিকল্পনা করছে, পরিকল্পিত। গতদিন কানমারি একটা স্কুলে জোর করে গোপনে মিটিং করছে, গোপনে মিটিং করে আসাম থেকে কত অস্ত্র আসবে, কোথায় ভাগ হবে তার পরিকল্পনা করছে। আপনারা দেখেছেন গঙ্গাধর কয়াল বলেছিল মণিপুরে কত বন্দুক লাগবে, কড়াকাঠি কত বন্দুক লাগবে, সেই তথ্য ফাঁস হচ্ছে। এটা আমরা মনে করি নির্লজ্জ নোংরা রাজনীতি, টাকা মদ বন্দুক দিয়ে মানুষের অধিকার হরণ করতে চাইছে বিজেপি।
প্রিয়াঙ্কা তিবরেওয়াল তিনি আজ সন্দেশখালী এসছেন, বেড়মজুরে গিয়েছিলেন, সেখানে অর্চনা ভুইয়া নামে ঝুপখালির এক বাসিন্দা অভিযোগ করেছেন, নাম করে বলছি, হাজি সিদ্দিক মোল্লা, রফসের মোল্লা, এরা মিলে অর্চনা ভূঁইয়াকে মাসখানেক আগে প্রস্তাব দিয়েছিলেন, এটা অর্চনা ভূঁইয়ার দাবি, যে আপনি প্রার্থী হন, কারণ সন্দেশখালিতে রেখাপাত্র আন্দোলনের মুখ হিসেবে প্রার্থী হয়েছে, আর আপনি প্রার্থী হন 20 লক্ষ টাকা দেওয়া হবে, এই অভিযোগ করছে।
তৃণমূলের প্রার্থীর অভাব নেই আর কর্মীর অভাব নেই। বিজেপির থেকে কোনো কর্মী ধার চায় না, বিজেপির কোনো নেত্রী ধার চায় না। আমাদের যথেষ্ট কর্মী আছে, নেতা নেত্রী আছে, ফলে বিজেপির লোকের কাছে যাওয়ার প্রশ্নই নেই।
অর্চনা ভূঁইয়ার পাশাপাশি কুহেলি সর্দার, ডম্বলপাড়ার বাসিন্দা, তিনি অভিযোগ করছেন যে রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম তিনি তাকে প্রস্তাব দিয়েছিলেন আন্দোলন ভেঙে দেওয়ার জন্য 20 লক্ষ টাকার বিনিময়ে।
আমার মনে হয় না কুহেলি সর্দারকে সন্দেশখালি কেউ চেনে। এরম কোনো মানুষের আন্দোলন ভাঙার কোনো প্রশ্নই নেই। এখানে সব তো নাটকীয় আন্দোলন। আপনারা দেখেছেন গঙ্গাধর কয়াল ফাঁস করেছে যে তোমরা ধর্ষণের কেস করো 2000 টাকার বিনিময়ে। এই নাটক আজকে ধরা পড়েছে বলেই, আজকে কিন্তু মানুষ আজকে বিদ্রোহ শুরু করেছে। আজকে গঙ্গাধর কয়ালের ভিডিও ফাঁস হতেই তৃণমূল কর্মীরা ঘর থেকে বেরিয়ে এসে প্রতিবাদ জানাচ্ছে, ধিক্কার জানাচ্ছে। তারা আগের দিন যেভাবে আমাদের হেনস্থা করেছে, মারধর করেছে, আমার মনে হয় না ওই কুহেলি সর্দার ফর্দার যারা আছে তারা আন্দোলনের মুখ হতে পারে। তারা ছিল নাটক অভিনয়ের মুখ, নাটকের মুখ, ষড়যন্ত্রের মুখ। ফলে তাদেরকে তৃণমূলের কোনো লাভ নেই।
পাত্রপাড়ার নির্যাতিতা বিনা মাইতি তিনি অভিযোগ করছেন যে তাকে 10 লক্ষ টাকার বিনিময়ে তাকে অভিযোগ প্রত্যাহারের জন্য চাপ দেওয়া হয়েছিল, সেই টাকা নিয়েছে আরও দুই নির্যাতিতা, তিনি নেননি, তাই তাকে আত্মগোপন করে থাকতে হচ্ছে।
আমার কথা হচ্ছে গঙ্গাধর কয়ালকে সন্দেশখালীর মা বোনদের সামনে নিয়ে এলে তো পরিষ্কার হয়ে যায় ঘটনাটা কি। তাহলে আজকে বিনা এবং গঙ্গাধর দুজনেই কলকাতায় বসে আছে। কলকাতায় রোজ বিরিয়ানি খাওয়াচ্ছে গঙ্গাধরকে, যে এত চক্রান্তের মূল চক্রী, যার এখন জেলে থাকা উচিত, তাকে মানে কলকাতার বিজেপি অফিসে বসে রোজ বিরিয়ানি ভাত খাওয়ানো হচ্ছে।
একটা অন্য প্রশ্ন ছিল, সেটা হচ্ছে ধামাখালিতে যে কর্মতীর্থ বিল্ডিংটি রয়েছে সেখানে প্রচুর সবুজ সাথী সাইকেল নষ্ট হয়ে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে, প্রায় অন্তত হাজার খানেক সাইকেল হবে, এটা কেন?
না দেখুন, এটা স্কুলের ব্যাপার। অনেক স্কুল ধরো ড্রপ আউট থাকে, কিন্তু সরকারি যেহেতু ওই স্কুলগুলো তারা সাইকেল নিয়ে যায়, এবার কোনো ড্রপ আউট সাইকেল থাকতে পারে, তারা এটা আমরা বিডিও সাহেব বলতে পারবেন, অফিসার র্যাঙ্কের লোকরা বলতে পারবে, এটা আমাদের কিছু নেই, প্রশাসন ভাববে বেশি।
এটা কি কোথাও গিয়ে পর প্রকল্পের যে সরকারি প্রকল্প সেখানে সাধারণ মানুষের করের টাকায় সাইকেল আসে, সেটা অপচয় হচ্ছে না?
না, অপচয় নয়, আসলে এখানে যেগুলো আছে সেগুলো সব নিয়ে যাবে, হয়তো এখন নিয়ে যাচ্ছে না। এই 5-6 মাস জানুয়ারি মাস থেকে সন্দেশখালি যে ঘটনাগুলো ঘটছে, তারপরে হয়তো এগুলো ডিস্ট্রিবিউট হয়নি, আগামী দিনে নিশ্চয়ই নিয়ে যাবে, ভোটের পরে সব নিয়ে যাবে।
জয়ের ব্যাপারে কতখানি আত্মবিশ্বাস, সন্দেশখালী পুনরুদ্ধারের ব্যাপারে কতখানি আত্মবিশ্বাস?
সন্দেশখালি জিতবো। আমার গত বিধানসভাতে 39,000 ভোটে জিতেছিলাম, সেই 39,000 রেকর্ড ভাঙার চিন্তা ভাবনা করছি।
সন্দেশখালির আন্দোলনের পর খানিকটা ব্যাকফুটে গিয়েছিল তৃণমূল। ভোট যখন আসছে তখন অনেকখানি আত্মবিশ্বাসী সন্দেশখালির বিধায়ক। তিনি বলছেন যে দলের যিনি প্রার্থী হয়েছেন তাকে সন্দেশখালিতে জয়ের যে ব্যবধান ছিল বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে, লোকসভাতে সেই ব্যবধান বাড়বে, বই কমবে না। ক্যামেরা দীপঙ্কর জানার সঙ্গে সৌরভ দত্ত, TV9 Bangla, Sandeshkhali.